লুক্সেমবার্গে উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন অনেক বাংলাদেশি শিক্ষার্থীর কাছে এক আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে, বিশেষ করে ইউরোপের কেন্দ্রস্থলে এর অবস্থান, আন্তর্জাতিক পরিবেশ এবং উচ্চমানের শিক্ষা ব্যবস্থার জন্য। তবে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য শুরুতেই যে প্রশ্নটি মনে আসে, তা হল, কীভাবে আর্থিক ও প্রশাসনিক পরিকল্পনা করতে হবে, কী ধরনের যোগ্যতা লাগবে এবং পড়াশোনার পর ভবিষ্যৎ সম্ভাবনা কেমন? চলুন এই যাত্রার প্রতিটি ধাপ গভীরভাবে অনুসন্ধান করি। প্রথমেই আসে খরচের হিসাব। লুক্সেমবার্গে পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গে পড়াশোনা তুলনামূলকভাবে সাশ্রয়ী। সাধারণ ব্যাচেলর বা মাস্টার্স প্রোগ্রামের জন্য প্রতি সেমিস্টারে রেজিস্ট্রেশন ফি মাত্র 200 ইউরো থেকে 400 ইউরো। কিছু বিশেষ মাস্টার্স প্রোগ্রামে, যেমন Master in Entrepreneurship and Innovation, প্রথম দুই সেমিস্টারে ফি 2500 ইউরো এবং পরবর্তী দুই সেমিস্টারে 1500 ইউরো। অর্থাৎ মাত্র কিছু হাজার ইউরো ব্যয় একটি আন্তর্জাতিক মাস্টার্স ডিগ্রি অর্জনের সুযোগ রয়েছে, যা পশ্চিম ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম। তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেমন সেক্রেড হার্ট ইউনিভার্সিটি লাক্সেমবার্গে একই প্রোগ্রামে টিউশন ফি 29,000 ইউরো থেকে 39,000 ইউরো পর্যন্ত হতে পারে। এটি অনেক বেশি এবং ব্যক্তিগত আর্থিক পরিকল্পনা অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। পড়াশোনার পাশাপাশি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মাসিক জীবনযাত্রার খরচ। ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গের তথ্য ও 2021 সালের ইন্ডেক্স অনুযায়ী মাসিক বাজেট গড়ে 1805 ইউরো 56 সেন্ট। এই বাজেটের মধ্যে রয়েছে ডরমিটরি বা বিশ্ববিদ্যালয় আবাসনের ভাড়া 450 ইউরো মাস থেকে শুরু, খাবার, স্বাস্থ্যসেবা, যোগাযোগ, শিক্ষা উপকরণ এবং বিনোদনের খরচ। আবাসনের ক্ষেত্রে ব্যক্তিগত অ্যাপার্টমেন্টের জন্য ভাড়া 700 ইউরো থেকে 1200 ইউরো পর্যন্ত হতে পারে এবং নিরাপত্তা জামানত দিতে হয় 2 মাসের ভাড়ার সমপরিমাণ। খাবারের জন্য গড়ে 200 ইউরো থেকে 400 ইউরো, স্বাস্থ্যসেবার জন্য 30 ইউরো থেকে 100 ইউরো এবং অন্যান্য আনুষঙ্গিক খরচের জন্য 100 ইউরো থেকে 200 ইউরো বাজেট রাখতে হবে। কিছু সূত্রে দেখা যায়, সর্বনিম্ন 1000 ইউরো থেকে সর্বোচ্চ 1800 ইউরো পর্যন্ত মাসিক খরচ হতে পারে, যা আপনার জীবনযাত্রার ধরন, আবাসন পছন্দ এবং ব্যক্তিগত খরচের ওপর নির্ভর করে। উচ্চশিক্ষার যোগ্যতা অর্জনের পথও বেশ স্পষ্ট। ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করতে হলে বাংলাদেশি শিক্ষার্থীদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং লুক্সেমবার্গের শিক্ষা মন্ত্রণালয় থেকে স্বীকৃত ডিপ্লোমার ইকুইভ্যালেন্স নিতে হয়। এই প্রক্রিয়াটি তুলনামূলকভাবে সময়সাপেক্ষ, কমপক্ষে 6 সপ্তাহ লাগতে পারে। মাস্টার্স প্রোগ্রামের জন্য প্রয়োজন হয় ব্যাচেলর ডিগ্রি এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট। অধিকাংশ ক্ষেত্রে আবেদন জমা দেওয়ার শেষ সময় 30শে এপ্রিল, অতএব আগে থেকেই কাগজপত্র প্রস্তুত রাখা এবং সময়মতো অ্যাপ্লাই করা জরুরি। ভাষা দক্ষতা প্রমাণ করাও বাধ্যতামূলক। যদি আপনার পূর্ববর্তী ডিগ্রি ওই ভাষায় না হয়, তাহলে ইংরেজি দক্ষতার জন্য আন্তর্জাতিক পরীক্ষা স্কোর দেখাতে হবে।
University of Luxembourg TOEFL, IELTS, Cambridge ESOL ইত্যাদি পরীক্ষা স্কোর গ্রহণ করে। IELTS এর ক্ষেত্রে বেশিরভাগ প্রোগ্রামে 5.5 থেকে 6.5 স্কোর প্রয়োজন, যেমন মাস্টার্সের জন্য সাধারণত 6.5, আর আন্ডারগ্র্যাজুয়েটের জন্য ব্রিটিশ কাউন্সিলের ভাষ্য অনুযায়ী 5.0 স্কোরও গ্রহণযোগ্য। 87 থেকে 100 স্কোরের মধ্যে থাকতে হবে। তবে লিপ স্কলার এর মতে, কিছু ক্ষেত্রে IELTS বাধ্যতামূলক নয়, কিন্তু ইংরেজিতে দক্ষতা অন্য মাধ্যমে প্রমাণ করতে হতে পারে। PTE পরীক্ষার স্কোরও কিছু ক্ষেত্রে গ্রহণযোগ্য, তবে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় বা প্রোগ্রামের ওয়েবসাইট দেখে নিশ্চিত হওয়া জরুরি। লুক্সেমবার্গে PTE test centre আছে এবং ফি 140 USD থেকে 310 পর্যন্ত হতে পারে। ভিসা প্রক্রিয়া নিয়ে কথা বললে, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য type D long stay visa নিতে হয়, যা বাংলাদেশ থেকেই আবেদন করতে হয়। এরপর লুক্সেমবার্গে পৌঁছে declaration of arrival, medical checkup এবং রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হয়। এখানে আর্থিক যোগ্যতা দেখানো আবশ্যক। প্রতি মাসে অন্তত 80% সোশ্যাল ইনসারশন ইনকামের সমপরিমাণ অর্থ থাকতে হবে, অর্থাৎ কমপক্ষে 860 ইউরো 80 সেন্ট বা তার চেয়ে বেশি। এই টাকা ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে দেখাতে হয়। আবেদনের সময় পাসপোর্ট, ভর্তি চিঠি, একাডেমিক ডকুমেন্ট, ভাষা দক্ষতার সনদ, স্বাস্থ্য বীমা এবং আর্থিক সক্ষমতার প্রমাণ জমা দিতে হবে। ভিসা আবেদন প্রক্রিয়া যথাযথভাবে এবং সময়মতো সম্পন্ন করা অত্যন্ত জরুরি, কারণ ইউরোপীয় দেশগুলোর ক্ষেত্রে সময়ানুবর্তিতা ও ডকুমেন্টেশনের নির্ভুলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার বা স্পাউসকে সঙ্গে নিয়ে যাওয়ার বিষয়ে এখনও সুস্পষ্ট তথ্য নেই। সাধারণত স্টুডেন্ট ভিসা শুধু ব্যক্তির জন্যই অনুমোদিত হয়। কিছু দেশে ডিপেন্ডেন্ট স্পাউস বা ফ্যামিলি রিউনিফিকেশন সুবিধা থাকে, কিন্তু লুক্সেমবার্গে এই বিষয়ে নির্ভরযোগ্য উৎসে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায়নি। হয়তো আলাদা ফ্যামিলি পারমিট বা রিউনিফিকেশন ভিসা এর জন্য আবেদন করতে হতে পারে, তবে এ ব্যাপারে লুক্সেমবার্গ দূতাবাস বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করাই সবচেয়ে নিরাপদ। ভবিষ্যতে এই নীতিমালায় পরিবর্তন হতে পারে, তাই নিয়মিত আপডেট জানা জরুরি। পড়াশোনা শেষে চাকরি বা স্থায়ী বসবাসের সুযোগও রয়েছে। ছাত্রদের জন্য পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা বা জব ফাইন্ডার্স ভিসা প্রদান করা হয়, যাতে তারা 6 মাস বা এক বছর পর্যন্ত লুক্সেমবার্গে থেকে চাকরি খুঁজতে পারে। চাকরি পেলে রেসিডেন্স পারমিট সাধারণত কর্মভিত্তিক পারমিটে রূপান্তর করা যায়। কয়েক বছর সেখানে চাকরি ও বসবাসের পর স্থায়ী নাগরিকত্ব বা পার্মানেন্ট রেসিডেন্সের আবেদন করা যেতে পারে, কিন্তু এটি নির্ভর করে ব্যক্তি, চাকরির ধরন এবং দেশের আইন অনুযায়ী। কিছু ক্ষেত্রে ইউরোপীয় স্থায়ী নাগরিকত্বের জন্য ভাষা, সামাজিক সংযোগ এবং নির্দিষ্ট সময় বসবাসের প্রমাণ দেখাতে হয়। লুক্সেমবার্গের সমাজব্যবস্থা বেশ বৈচিত্র্যময়। এখানে 170টির বেশি দেশের মানুষ বাস করেন, ফলে নতুন পরিবেশে দ্রুত মানিয়ে নেওয়া সম্ভব।
ইংরেজি, ফ্রেঞ্চ এবং জার্মান তিনটি ভাষা এখানে প্রচলিত। বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক ছাত্রদের জন্য বিভিন্ন সাপোর্ট সার্ভিস, ক্যারিয়ার কাউন্সেলিং, ভাষা কোর্স এবং একাডেমিক অ্যাডভাইজিং থাকে। এতে পড়াশোনার পাশাপাশি ব্যক্তিগত ও পেশাগত বিকাশের সুযোগও বাড়ে। এরাসমাস প্লাস বা অন্যান্য ইউরোপীয় স্কলারশিপ পাওয়ার সুযোগও রয়েছে, যদিও প্রতিযোগিতা তীব্র। আবাসন পছন্দের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ডরমিটরি সবচেয়ে সহজ ও সাশ্রয়ী, ভাড়ার পরিমাণ 450 ইউরো থেকে শুরু। ব্যক্তিগত অ্যাপার্টমেন্ট বেশি খরচের, তবে স্বাধীনতা ও আরাম বেশি। আবাসন নিতে হলে নিরাপত্তা জামানত হিসেবে 2 মাসের ভাড়া আগেই জমা দিতে হয়। খাবার ও দৈনন্দিন খরচের জন্য বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়া, স্থানীয় বাজার ও সুপারমার্কেট ব্যবহার করা যায়। স্বাস্থ্যসেবার জন্য 30 ইউরো থেকে 100 ইউরো মাসিক বাজেট রাখতে হয়, তবে সরকারি স্বাস্থ্যবীমা থাকলে অনেক সুবিধা পাওয়া যায়। আন্তর্জাতিক ছাত্র হিসেবে মানসিক স্বাস্থ্য ও সামাজিক সংযোগের গুরুত্ব অনেক। নতুন পরিবেশে ভাষা ও সংস্কৃতির ভিন্নতা মানিয়ে নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় ও স্থানীয় কমিউনিটিতে যুক্ত হওয়া, বিভিন্ন ক্লাব, সংগঠন ও স্পোর্টস টিমে অংশ নেওয়া উপকারী। এতে মানসিক চাপ কমে, বন্ধু জোটে এবং স্থানীয় সংস্কৃতি জানা যায়। বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক অফিস, ছাত্র সংগঠন এবং বিশেষ welcome programme নতুন শিক্ষার্থীদের জন্য সহায়ক। আর্থিক পরিকল্পনা অবশ্যই বিস্তারিতভাবে করতে হয়। পড়াশোনার ফি, আবাসন, খাবার, স্বাস্থ্য, যোগাযোগ, শিক্ষা উপকরণ, বিনোদন, পরিবহন সব মিলিয়ে মাসিক বাজেট তৈরি করা জরুরি। ইউরো টাকার রেট, ব্যাংক স্থানান্তরের ফি, জরুরি খরচের জন্য কিছু অতিরিক্ত ফান্ড রাখা নিরাপদ। শিক্ষার্থীদের জন্য কিছু ক্ষেত্রে পার্ট টাইম কাজের সুযোগও থাকে, তবে তা সীমিত, প্রতি সপ্তাহে নির্দিষ্ট ঘণ্টা পর্যন্ত কাজ করা যায়। এভাবে কিছু অতিরিক্ত আয় করা সম্ভব, যা খরচের কিছু অংশ পূরণ করতে পারে। ভবিষ্যতের ক্যারিয়ার পরিকল্পনার জন্য পড়াশোনার পাশাপাশি ইন্টার্নশিপ, ভলান্টিয়ারিং এবং স্থানীয় কাজের সুযোগ খুঁজুন। ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গ ও অন্যান্য প্রতিষ্ঠানে ক্যারিয়ার সার্ভিস, চাকরি মেলা, ওয়ার্কশপ ইত্যাদি আয়োজন হয়। এতে স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের সুযোগ বাড়ে। লুক্সেমবার্গ ইউরোপের একাধিক বড় কোম্পানির হাব, ফিনান্স, IT, research, কানুন এবং বিভিন্ন স্টার্ট আপে কাজের সুযোগ বেশি। পড়াশোনার সময় থেকেই নেটওয়ার্কিং শুরু করা, সিভি ও কভার লেটার প্রস্তুত করা এবং চাকরির বাজার সম্বন্ধে জানা গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা ও আইনগত দিকও গুরুত্বপূর্ণ। লুক্সেমবার্গ ইউরোপের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি, আইনশৃঙ্খলা, স্বাস্থ্যসেবা ও পরিবহন ব্যবস্থা উন্নত।
বিদেশি শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় ও সরকারি সংস্থার তরফে নানা সাপোর্ট থাকে। জরুরি পরিস্থিতিতে কনসুলেট বা দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখুন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, পাসপোর্ট, ভিসা, স্বাস্থ্য বীমা, বিশ্ববিদ্যালয় আইডি সবসময় নিরাপদ স্থানে রাখুন। শেষ পর্যন্ত লুক্সেমবার্গে উচ্চশিক্ষা গ্রহণ বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য একটি বাস্তবসম্মত, সম্ভাবনাময় এবং আকর্ষণীয় পথ। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা তুলনামূলকভাবে সাশ্রয়ী, মাসিক খরচ ইউরোপের গড়ের তুলনায় বেশি হলেও সুযোগ ও মানের বিচারে তা গ্রহণযোগ্য। শুরুতে যথাযথ প্রস্তুতি, একাডেমিক যোগ্যতা, ভাষা দক্ষতা, আর্থিক পরিকল্পনা এবং ভিসা প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা আবশ্যক। পড়াশোনা শেষে চাকরি, স্থায়ী বসবাস এবং আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ার সুযোগও রয়েছে। যৌথ পরিবার নিয়ে যাওয়া বা স্পাউস সহ যেতে চাইলে দায়িত্বশীল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সর্বশেষ নীতিমালা জানা জরুরি। প্রতিটি ধাপেই সময়োপযোগী তথ্য, সতর্ক এবং নির্ভুল পরিকল্পনা, এটাই সফল লুক্সেমবার্গ যাত্রার মূল চাবিকাঠি।